হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি বিশ্ব বাংলার আনন্দ মেলা দেখতে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
And I reached Vishwa Bangla gate, but before this, we will run up a hill. Look, I go back.
আমার একটা ভিডিও করবে না? কিছু না বলে কি করে হবে?
কেমন লাগছে?
খুব ভালো। আমার এই সাইডটা বেশি ভালো লাগছে।
যা, পাখাগুলো তুলে আন, যা।
পাখাগুলো দারুণ লাগছে। ওরা এই যে, ওরা একটা ডান্স কর, আমি
কোরা কি হলো? তো বিশ্ব বাংলা দেখার পর আমরা এখানে ফিশ ফিঙ্গার আর এখানে কফি একটুখানি খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর আমরা এখন যাচ্ছি আনন্দ মেলাতে। তো আপনার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এদিকে আমরা চলে এসেছি আনন্দ মেলাতে। কোরা এখানে খেলা করছে আর আপনাদের চেষ্টা করছি যতটা সম্ভব দেখানো, যেহেতু ওখানে অন্ধকার হয়ে গেছে, দেখা যাচ্ছে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত।